আজকের চমকপ্রদ বিষয়, পুরুষাঙ্গ কতটুকু হলে সহবাসে নারীরা চরম মজা পান দেখুন। গবেষণায় জানা যায়, পুরুষাঙ্গ স্বাভাবিক অবস্থায় গড়ে তিন থেকে ছয় ইঞ্চি আকারের থাকে, তবে তা টানলে গড়ে পাঁচ ইঞ্চিতে দাঁড়ায়। এছাড়াও এর পরিধি হয় তিন দশমিক সাত ইঞ্চি। গবেষকরা জানিয়েছেন, উত্থিত হলে তার আকার পরিবর্তিত হয়ে দৈর্ঘ্যে দাঁড়ায় পাঁচ দশমিক এক ইঞ্চি। সে সময় এর পরিধি দাঁড়ায় চার দশমিক পাঁচ ইঞ্চি। এই গবেষণার জন্য বহু জাতি ও ভিন্ন বয়সের পুরুষের পুরুষাঙ্গের মাপ নেওয়া হয়। তারপর তাদের মাপের গড় হিসাবে এটি পাওয়া যায়। পুরুষাঙ্গের স্বাভাবিক মাপ নির্ণয় করলেন বিজ্ঞানীরা। গবেষকরা জানিয়েছেন, অনেকের মনে পুরুষাঙ্গের সঠিক আকার নিয়ে সংশয় থাকে। এরপর থেকে তারা এজন্য চিকিৎসকের সঙ্গে দেখা করার আগে নিজেরাই বিষয়টি মেপে নিতে পারবেন যে তা স্বাভাবিক কিনা। কন্ডম নির্মাতারাও এ গবেষণার ফলাফলে উপকৃত হবেন, কারণ এ মাপটি পাওয়ার ফলে সঠিক মাপের কন্ডম নির্মাণ করা সহজ হবে তাদের জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।